এই, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। এই পুকুরের গভীর খাল রে, মানে আমার বিশাল বড় খাল।
হ্যাঁ তো পচা পুকুর।
আমার এই আমার পচা পুকুর। তোমরা বলো আমি ভালো না, আমি দেখতে ভালো না?
কি ভাই পচা নাই? হ্যাঁ 100 ভাই।
এই এই গ্রামের আমি, মানে এই 5 গ্রামের সেরা বউ আমি।
হ্যাঁ
এই 5 গ্রামে আমার নাম আছে, বুঝেছো?
হ্যাঁ দেখিলাম দেখিলাম, এই পাঁচখানা গ্রাম আমার বইয়ের নাং আছে।
রাম রাম রাম।
দেখিলাম, খালি দেখিলাম। সাদাই পরিষ্কার নাকি, সাদা ফিস কিনে সাদা নাকি?
ছি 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 ছি, এই মুখ পোড়া মেয়েছে, তুমি যে ভাষাটা বলে তার নাম আছে, নাম আছে, মানে আমি খুব ভালো, আমি সতী সাবিত্রী, বুঝেছো?
হ্যাঁ বাবা আমার বউ সতী সাবিত্রী সাত ভাতারি বেহুলা।
স্বামীর মুখ ছাড়া অন্য পরপুরুষের মুখ দেখি না। সাত ভাতারি, ছি ছি ছি, কি ভাষা বলছো স্বামী তুমি?
না আমি তোমার নাম করছি।
এরম করে নাম করছো?
ভাই আমি ভালো বললাম না ভাই, ভালো বললাম না।
হ্যাঁ গো, এ ভালো বললো, তোমরা অন্তত দাঁত বের করো না, কিছু তো বলো।
না দেখো আমি ভালো বললাম না। এই পাঁচখানা গ্রামে আমার বইয়ের নাম আছে, সবাই চেনে।
আরে ছি ছি, নাম আছে। এই শোনো, তুমি আমাকে যে অপমান করছো না, সত্যিকারের আমি বিয়ে করে তোমাকে দেখাবো। আমি চললাম,
কাকে? কোথায় যাবে? কোথায় যাবে?
পালিয়ে যাবো কি অন্য কাউকে নিয়ে পালাবো?
কাকে?
সঞ্জয়কে নিয়ে পালাবো।
তোকে লেবে কে রে ঢপি?
ওই যে সঞ্জয় বসে আছে।
ঢপি বাঁধা কপি। এই ঢপিকে যখন বিয়ে করলাম তখন এই ঢপি পাতলা পাড়া ছিল জানো ভাই, আমি এমনি কুতা পাড়া ছিলাম।
আর এখন
এই ঢপিকে বিয়ে করে আনার পরে এই ঢপি চুষি চুষি আমার কাছে ঠাড়ো করে দিল,
আর
আর এই ঢপি কুতা পাড়া হয়ে গেল। এই ঢপির কাছে শুয়ে থাকি তো মনে হয় কোন প্রকারের গায়ে পড়ে আছে, একটু হাওয়া বাতাস পায় না।
আমি মোটে মতো মোটা নয়। শোনো, তোমার পাশে শুয়েও আমার পোষায় না।
কেন?
তোমার পাশে শুয়ে থাকি তো মনে হয় একটা চামচিকার পাশে শুয়ে আছে আমি, বুঝেছো? তোমার থেকে সঞ্জয় অনেক ভালো। সঞ্জয় আমার মতো মোটা, পালিয়ে যদি যেতে হয় এই বছর আমি সঞ্জয়কে নিয়েই পালাবো।
এ ঘাম দেখাবি না, সবতার ঘাম দেখাবি না।
দেখাবো, দেখাবো।
শোন, সাবানে শ্যাম্পু ফ্রি, কলগেটে বিরাজ ফ্রি, বইয়ের সঙ্গে শালি ফ্রি, শাল আসবো তাও ফ্রি। বাকি ভাই
আরে আমি স্বামীর সঙ্গে দেওয়ার ফিরে ফেলেই হবে, আমি চললাম।
লুলু কাটিলি কাজ হবে না।
আমি হাট চললাম, আমি চল, হাট হাট হাট।
ও তুই যাবি তো যাই, আমি করব না মানা। ওরে তুই কেমন জিনিস বটিস আছে গো জানা, তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
আমারও জানা আছে। কি?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করা যা, বলি কহে আমার সাথে সেটিং করা যা।
আচ্ছা বাবা,
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করা যা, বলি কহে আমার সাথে সেটিং করা যা।
ও তুই যাবি তো যাই, আমি করব না মানা। আর তুই কেমন মরদ বটে আছে গো জানা। তুই যাবি তো যাই, আমি করব না মানা।
তাই বুঝি।
আর তুই কেমন জিনিস বটে আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা। ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আরে বলি কই আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আরে বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা।
তুই।